আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো ফিগ ডেটস ব্যানানা দিয়ে একটা সুন্দর শরবত এই রমজানে আমরা প্রতিদিন বানাই খাই। আগে এটার প্রসেসটা হলো এরকম, আগে ডেটস আর ফিগ, খেজুর আর ডুমুর, যেগুলো পাকা ডুমুর, এটা এদেশে পাওয়া যায়, সব দেশেই পাওয়া যায়। এটা ভিজিয়ে রাখতে হবে, মোটামুটি তিন চার ঘন্টা ভিজিয়ে রাখলে এটা ফিগগুলো বিশেষত নরম হয়ে যায় এবং সে সাথে একটু কাটেও রাখবেন এবং প্লাস দই অ্যাড করতে হবে। আর কালারের জন্য আপনি দিতে পারেন রুহআফজা বা অন্য কোনো কালার। তো দর্শক আসেন আমরা এই স্পেশাল শরবত বা জুসটা বানাই। প্রথমে কলা, তারপরে এই যে ভিজিয়ে রাখা এই ফিগ অ্যান্ড ডেটস এগুলা দিব। এরপরে দই, দই দুই টেবিল স্পুন দিলেই হবে, দুই টেবিল স্পুন দই। একটু পানি অ্যাড করতে হবে। এই শরবত ডায়াবেটিস পেশেন্টের জন্য খুবই উপকারী, কারণ এর ভিতরে কোনো সুগার অ্যাড করা নাই। আর যারা সুগার অ্যাড করবেন তারা এই রুহআফজা দিতে পারেন, তাহলে একটা কালারও আসবে এবং একটু মিষ্টি হবে।
দর্শক, এই যে তৈরি হয়ে গেল মজাদার ফিগ অ্যান্ড ডেটসের জুস। আপনারা এই রমজানে বানিয়ে খাবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে।